সুন্দরবনের নদী চরে আমরা ধরতেছি জাকি জাল দিয়ে মাছ। তো ছোট ছোট গর্তে প্রচুর পরিমাণে চিংড়ি মাছ পাওয়া যাইতেছে আর পার্শে মাছ। এই যে মনোমুগ্ধকর একটা দৃশ্য দেখার মতো, আর সেই সাথে মাছও পাওয়া যাইতেছে প্রচুর।
আমাদের
পালছে।
এইটাও তো এইটা এদিকে
কই এই যে ওটা উঠছে, এটা তো বেশ বড় সাইজের কাটালি চিংড়ি।
ঠিক আছে ধর।
এই যে পার্শে মাছ আর কাটালি চিংড়ি। কই কাটালি, কই কাটালি, কই? এই দিয়ে। ও তো সেই হিসেবে খেয়াল যে কটা দেওয়া হয়েছে ভালো মাছই পাওয়া গেছে না? সামনের দিকে আগাইলে আরো পাওয়া যায়।
সময় লাগবে দেখাই তুই দুইশো।
ওই জায়গায় দেখতেছি মইয়া জাল টানে। কোনটা খেয়াও দিবি?
ছেলে ভাই নেই তো করছে কিছু।
এটা বানিয়ে খালি মেয়ে মাছ।
হ্যাঁ মুইজাল টানে।
মইয়া জাল টানে না?
হ্যাঁ হ্যাঁ
যাই কেস দিয়ে মারলাম কুমা আপনার লাগিয়া।
চিংড়ি মাছ আটকে রয়েছে না তো মুইজাল
এ জোয়ারের সময় হইলো সব তলাই যায়।
সব তলাই যেতে পানিতে ভরা খায়।
এই তো জোয়ার বাড়ার পানি সিঙ্গরে।
কবুতর, অনেকগুলো কবুতর
মাটিয়া মাটিয়া
উঠছে কিছু?
ও বাইলে মাছ মুরগি।
ওই যে উঠছে যেন কি লাফায়।
এদিকে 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 দেখ দেখ কই।
এই যে বড় এই আচ্ছা বেনি খাও দে। উপকূলের একদম কাছাকাছি অংশ। আমরা মূলত রওনা দিছি একদম ভিতরে যাওয়ার জন্য। এই যে অংশটা এর থেকে অনেক দূরে ভিতরে। এটা কি উঠছে?
পালছে মাছ।
পালসে মাছ না? এদিকে আবার এরা সাপ দেখছে, সাপ নিয়ে ব্যস্ততার মধ্যে আছে। ওই জলে উঠছে পালসে মাছ। উঠছে কিছু?
হ্যাঁ পালসে মাছ।
পালসে মাছ না, এতে পালসেরই পরিমাণ বেশি।
জায়গাটা খুবই সৌন্দর্যমণ্ডিত একটা জায়গা। এই অংশে দেখতে আছেন সব এগুলো কাটা বন, অনেক বড় একটা মাঠের মতো, কিন্তু ভিতরে সব কাটা বন। আবার কিছু অংশ আছে খালি। এদিকে গরু গরু ঘাস খাইতেছে, অনেকগুলো গরু। সামনে মাছ ধরতেছে, তাও দেখতেছি।
না পাল্টে চাইছে দিকে তো হ্যাঁ দিকে তো
কেবল আর কি মাছ পাওয়া শুরু হয়েছে, মানে আমরা জঙ্গলের ভিতরে কেবল প্রবেশ করলাম, তো এই অংশে মাছের পরিমাণ এত বেশি না, তারপরও চেক করতে করতে সামনে যাইতেছি, হয়তো বা সামনের দিকে আরো বেশি মাছ পাওয়া যাইবে। দক্ষিণের দিকে কিন্তু আগাইতে হইবে, নাহলে সময় লাগে কিন্তু পাল্লা দিয়ে যে সামনে যাইতে পারবি।
আমি এর নাবিন বের আসল ভাই বের পাইছি এত
এই যে ছোট ছোট গর্ত, এই গর্ত জোয়ারের সময় সব প্লাবিত থাকে পানিতে। জোয়ারের পানিতে যখন এর ভিতরে মাছ আটকা পড়ে, ওই মাছ ভাটায় শুকিয়ে গেলে আর যাইতে পারে না, তখন মানুষ এই সমস্ত গর্তের ভিতরের মাছ ধরে। আইছে, আইতেছে তো কুর্তি খেয়েই আইতেছে না,
কাটালি আইছে, কাটালি এক কাটালি আইছে, এক কাটালি আইছে।
এইটা একটা দেন দি।
পিছনে আরো জাল আছে,
কাড়ালি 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 কোন
হ্যাঁ এই ধরো একটা একটা
এই একজন আমি তো টানো।
ওই তো বেশ কয়েকটা উঠছে তো, এই খায়
একটা তিনটা,
আও ওয়াও ওয়াও
অনেকগুলো উঠছে, বেশ ভালো।
এই চিংড়ি মাছ একটা। ওয়াও, এরকম হলে হয়।
তবে ওই সামনে গেলে সামনে
ব্যাপক মাছ আইছে, ব্যাপক মাছ।
অনেকগুলো আইছে, কাটালি বেশ কয়েকটা আইছে না
হ্যাঁ
যেটা আইছে ওইটা আর একটা দেন।
না
কাটা বনের ভিতরে। সে দৌড় টোড় দিস না, কাটা কোটা আছে তো, সাবধানে।
আপনার আজকে ধরে ছবি করছি।
এটার ভিতরে মনে হয় আছে তো, আছে তো, এটাও তো আছে। ওই যে উঠছে জালে তো সাদা দেখা যাইতেছে, বেশ কতগুলো উঠছে, বাহ চমৎকার। ওই একটা যায়, চমৎকার মাছ আছে কম বেশি প্রত্যেকটাই।
হ্যাঁ মাছ আছে।
আমরা এখান থেকে একদম দক্ষিণে এই অংশের দিকে চলে যাব, হয়তো বা এখনো 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগবে হাঁটতে।
সামনে বাড়াবো ওদিকে আস্তে আস্তে বাড়াচ্ছে, মাছ ওদিকে বেশি বুঝছো, ওদিকে তো মাছ ওদিকে বেশি, আস্তে আস্তে ওদিকে
সামনে একটা বড় খাল আছে, ওই খাল পার হয়ে তারপরে ওগুলো যাইতে হইবে। ওই পাশটায় মূলত মাছ
এইটাই তো নামবে।
হ্যাঁ দে মোবাইল দিলি মোবাইল দে, ঠিক আছে। আপনার মধ্যে
না, মধ্যে যাবে না তো, দক্ষিণের দিকে আগাইতে হইবে ধীরে ধীরে না।
মধ্যে আনতে যাইবে না। হ্যাঁ ওদিকে ওইতেই আস্তে আস্তে।
যদি আঙ্গুল ফলই হইতে তাহলে তো একটু গাছে থাকতে না নে, মাছ ধরা থেকে সবাই উঠতে।
কি এ নদী জিনিসটা এত সব দেখছেন মারবে না।
তাহলে ওই ভিতরে ওই না খেলা দিবেন।
বই এখন খাই আর মাছ ধরার।
ওপার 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 যাইব।
ওইটা ওটা ওইটা হটো হটো ওই দুই দুই।
গেল।